হাফসা পাখি, ঈদ মোবারক।
চাপা দিয়ে দাও, চাপা দিয়ে দাও।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমার হাফসা সোনা পাখিটা বেড়াতে এসেছে। আমি এখন বিকেলের চা নাস্তার আয়োজন করছি। আর আপনাদের ভাইয়ার সবসময় এই চাউমিনটা অনেক পছন্দ, তো তারই পছন্দে আজকে আমি চাউমিন রান্না করছি। আমি একটা হাঁড়িতে চাউমিন সিদ্ধ করছি আর আরেকটা ফ্রাই প্যানে পাশাপাশি আমি মুরগির মাংস, ডিম আর সবজি একসাথে ভেজে নিচ্ছি। আপনাদের ভাইয়ার চাউমিনটা অনেক পছন্দ, কিন্তু আমাদের কন্যাদের আবার পছন্দ রামেন। রামেনের মধ্যে অতিরিক্ত ঝাল থাকে, যার কারণে আপনাদের ভাইয়া সেটা একেবারেই খেতে পারে না। কন্যারা আবার চাউমিনটা খুব একটা পছন্দ করে না, তাদের সব সময় ঝাল ঝাল খাবার পছন্দ। আর আপনাদের ভাইয়া যদি কোনো খাবারে একটু ঝাল বেশি হয় তাহলেই তার চোখ দিয়ে নাক দিয়ে পানি পড়তে শুরু হয়ে যায়। তো আমি চাউমিনটা রান্না করছি একেবারেই অল্প ঝাল দিয়ে। তো এখানে আমি দিয়েছিলাম মুরগির মাংস, ডিম, বরবটি, ক্যাপসিকাম আর বড় বড় করে কেটে দিয়েছিলাম পেঁয়াজ। আমার চাউমিনটাও সিদ্ধ করা হয়ে গেছে। এখন আমি এটাকে একটা ঝুড়ির মধ্যে ঢেলে নিব। এই তো দেখতে পাচ্ছেন চাউমিনের পানিটা ঝরে গেছে একেবারে ঝরঝরে। এখন আমি এই ঝরঝরে চাউমিনটাকে আর সবজিটাকে একসাথে মিক্স করে নিব। আমি আবার চাউমিন রান্না করার সময় এর মধ্যে কিছু সস অ্যাড করি আর সাথে অ্যাড করি মায়োনেজ। এই যে মায়োনেজ, টমেটো সস এবং চিলি সস, এই তিনটা সস দিয়েই আমি চাউমিনটা রান্না করব। আর যেটা আমি দিচ্ছি সেটা হচ্ছে ম্যাজিক মশলা বা ম্যাগি মশলা। মাংস এবং সবজি মিক্স করার সময় আমি এক প্যাকেট মশলা দিয়েছিলাম, আর এখন চাউমিনের সাথে আমি এক প্যাকেট ম্যাজিক মশলা অ্যাড করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি মায়োনেজ। এই মায়োনেজটা দিয়ে চাউমিন রান্না করলে খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর দিচ্ছি চিলি সস এবং টমেটো সস। এই সসগুলো দিয়ে চাউমিনটা রান্না করলে একটু গ্রেভি গ্রেভি ভাব আসে, আর আপনাদের ভাইয়া এটা খুব পছন্দ করে। এই তো সস এবং মায়োনেজ দেওয়া হয়ে গেছে। এখন আমি ভালো মতো চাউমিন, মশলা এবং এই সসগুলো আর আমার যে সবজিগুলো ছিল সব একসাথে মিক্স করে নিচ্ছি। আমি চাউমিনটা রান্না করছি আর এরই মধ্যে আপনাদের ভাইয়া আবার কিছু পাকা আম কেটে নিল। সব কিছু গুছিয়ে এখন আমরা সবাই মিলে চলে এলাম ডাইনিং টেবিলে বিকেলের চা নাস্তা করতে। তো কেমন লাগলো আজকে আমার চাউমিন রান্নার রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই প্রত্যাশা নিয়ে আল্লাহ হাফেজ।